টাকার বস্তা নিয়ে যদি কেউ ঢুকে, ধরে আগে পুলিশে খবর দিবেন, পুলিশে খবর দিবেন। টাকা দিয়ে ভোট মানুষকে কেনার দিন শেষ হয়ে গেছে, মানুষ সচেতন হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা কোন ছলা কলা হুমকি ধমকিতে আমরা পা দেব না ইনশাল্লাহ, তাই তো? পরিবার থেকে বিচ্ছিন্ন, জেল জুলুম, একশো আঠাইশ মামলার আসামি, রক্ত ঝরাইলাম, কতবার জেলে গেলাম। এখন অনেকে নির্বাচন করতে আসছে। কেন রে বাবা? যখন জাফরুল্লাহ নিক্সন চৌধুরী নির্বাচন করতো তখন আপনারা কোথায় ছিলেন? আরামে ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, এই যে বিপদগ্রস্ত মানুষের পাশে একবার এক ইঞ্চি দাঁড়াইছেন, কেউ প্রমাণ করতে পারবে? আর রাতের বেলা স্বপ্নে দেখলেন ঘুমাই ঘুমাই এমপি হওয়ার ইচ্ছে হলো, সকালে হয়ে যাবে। হ্যাঁ, এত বিষয়টা এত সহজ। হ্যাঁ, আর ফোন ধরে হুমকি দিলেই মানুষ ভয় পেয়ে গেল। এই হুমকি ধমকির রাজনীতি আমরা করতে আসি না। আল্লাহ যদি আমাকে শক্তি দেয় ইনশাল্লাহ বারো তারিখে আপনারা সকলে মিলে আমরা একসাথে একটা ভোট বিপ্লব করব আলহামদুলিল্লাহ। আমরা শপথ দিচ্ছি আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলকে সাক্ষী রাখা ইনশাল্লাহ বারো তারিখে সকলে মিলে আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা বিজয়ের মালা সবাই ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। ঠিক আছে?